বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখছেন ALL INDIA CHAMPION এবং সিনিয়র rosarian শ্রীযুক্ত জয়ন্ত পৈত মহাশয়, তার গোলাপ দু এক পক্ষ দেখব এবং তার সাথে উনি খুব শীঘ্রই কিন্তু প্রশিক্ষণ কর্মশালা শুরু করতে চলেছেন গোলাপ নিয়ে। চলুন শুনে নিই দু এক কথা তার মুখে। কবে থেকে শুরু করছেন আপনি প্রশিক্ষণ কর্মশালা?
প্রশিক্ষণ কর্মশালা আমি শুরু করব মোটামুটি তো আছে, যারা আছে পুরনো তাদের তো বলতেই হচ্ছে, দেখাতেই হচ্ছে। তা নতুন করে আমি শুরু করব জানুয়ারির দুই তিন তারিখ থেকে, কেননা আমার শোয়ের মাঠগুলো আগে এই সময় খুব ব্যস্ত থাকি, সব শোয়ের মাঠে গাছ দিতে হয়, তো গিয়ে গাছ সাজাতে হয় রাতে রাতে, তো এই নিয়ে একটু ব্যস্ত থাকি। তা দুই তিন তারিখের পর আশা করি ফ্রি হয়ে যাব, তখন আপনাদের সঙ্গে আমি আছি।
একদম বন্ধুরা, গতবারের খড়দা এবং পানিহাটির বেস্ট পট হোল্ডার শ্রীযুক্ত জয়ন্ত পৈত মহাশয়ের জরিনা গাছটি দেখুন কত সুন্দর গাছ, মাত্র ছ মাসের গাছ।
এটা ছ মাসের গাছ,
তার সাথে দেখুন মুনস্টোন গাছটি দেখুন, অসাধারণ একটি গাছ মুনস্টোন।
moonstone,
এবং দেখুন ওনার rosegarden, এগুলো সব কিন্তু ফ্লাওয়ার শোয়ের জন্য তৈরি হয়েছে, সব শোয়ে চলে যাবে। আর উনি কিন্তু প্রফেশনাল গাইড করেন, যারা প্রশিক্ষণ নিতে চান, শো লেভেলের গাছ করতে চান, অবশ্যই কিন্তু আপনারা যুক্ত হবেন। আপনার নাম্বারটা একবার বলে দিন।
seven nine eight zero four eight five four zero nine.
এই নাম্বারে ফোন করবেন, ডিটেলে কথা বলে নেবেন। আর gardening related YouTube channel পুষ্পকাহন subscribe করে ওনার ভিডিওগুলো দেখবেন, খুব সুন্দর লাগবে আপনাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।